হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আজকে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। তো আমরা আজকে বিয়ে বাড়ি যাচ্ছি, পাশের বাড়ি বিয়ে। পাশের বাড়ি হচ্ছে আমার শাশুড়ির বাবার বাড়ি, বিয়ে হচ্ছে আমার শাশুড়ির চাচাতো ভাইয়ের বিয়ে। এই তো দুই থেকে তিন মিনিটের পথ, তো আমরা চলে আসলাম। এই তো আর তো অমনি তো অনেক এক্সাইটেড, কখন বিয়ে বাড়ি যাবে। খাওয়ার নামে ঠনঠনাটন, কিন্তু যাবে, এটা হচ্ছে ওর কথা। তো আবদুল্লাহ, তমনি, তহমিনা দেখেন দেখতেছে, ওরা পাশে বসে দুষ্টামি করতেছে। এই তো আমাদের ছোট সদস্য পরিবারের আমাদের ইয়াসিন বাবু দেখেন ওটার ভিতরে যাবে, কিভাবে যায় তাও বুঝতেছে। পর্দা উঁচু করে এখন ঢুকে গেল। এই তো এখন আমরা খাওয়া দাওয়া করব। তো আমরা খাওয়ার জন্য বসছি। তো অমনি হচ্ছে ইয়াসিন বাবুর সাথে শুধু যুদ্ধ করবে, আর আবদুল্লাহ কি করে শুধু প্লেট চেঞ্জ করে, এটা নেব না এটা নেব। এই দেখেন টিস্যু দিয়েও মাস্ক বানাইছে। এখন খাবে, আর খাওয়ার পরে ওর লেগ পিস লাগবে, লেগ পিস না হলে নেবে না। আগে অন্য একটা পিস দিয়েছিল সেটাও নেবে না, এর জন্য রাগ করে বসে আছে। খাবে তো না, শুধু ঢং আর ঢং। এই তো আমি খাওয়া দাওয়া শেষ করতেছি, আর Sakin বাবু দুই হাত দিয়ে খাইতেছে। আসলে ওদের খেতে হবে এটাই কথা, খেতে পারুক আর না পারুক, খাওয়াগুলো আসলে অনেক মজা হয়েছিল। আর তো এমন একটু ঝাল কম খেতে পারে, একটু ঝাল ঝাল হয়েছিল, এই জন্য একটু পানি খাচ্ছে। আর বিয়ে বাড়ির লাস্টে একটু পায়েস তো খেতেই হবে। তো খাওয়া দাওয়া শেষে আমরা এখন বাসায় চলে যাচ্ছি। এই তো তমনি আর তহমিনা একটু দুষ্টামি করতেছে রাস্তায় দেখেন। তো ওদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।